শেখ হাসিনার সরকারের পতনের পর ময়মনসিংহের হালুয়াঘাট ধোবাউরা সীমান্তে সক্রিয় হয়ে উঠেছে মানব পাচার চক্রের সদস্যরা এরই মধ্যে অর্ধশত আওয়ামী লীগ নেতাকে ভারতে পালিয়ে যাওয়ার সহযোগিতা করে প্রায় পাঁচ কোটি টাকা কামিয়ে নিয়েছে চক্রটি তাদের অত্যাচার নির্যাতনের ভয়ে কেউ কথা বলার সাহস পায় না পুলিশের দাবি সীমান্তে অপরাধ দমনে তৎপর রয়েছে তারা ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্যচিত্রে মনে করুন এখন কয়েকটা সিন্ডিকেট হইছে এরা আওয়ামী লীগের বড় বড় নেতা গুলো পার করে দিতেছে কিছু কিছু ট্রেয়ার বিনিময়ে ধুবাউড়ার নেতাই নদী পার হলেই ভারত অংশের কারোপাহার সরকার পতনের পর আওয়ামী লীগের অনেক নেতা পালিয়েছেন এই রুট দিয়ে পাচারকারী চক্রের সদস্যরা জানায় এক একজন নেতাকে পালাতে সহায়তা করে পাঁচ থেকে বিশ লাখ টাকা হাতিয়ে নেয়া হচ্ছে এই পথে ভারতে পালিয়েছেন সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ সাবেক এমপি মাহমুদুল হক সায়েম সাবেক এমপি জুয়েল আরেং সাবেক ফুলপুর উপজেলা চেয়ারম্যান হাবিবুর রহমান সহ আওয়ামী লীগের অর্ধ শতাধিক শীর্ষ পর্যায়ের নেতা তাদের পার করে দালাল চক্র কামিয়েছে পাঁচ কোটি টাকার উপরে আওয়ামী লীগের ছত্র ছায়া হয়তো কিন্তু এখন আওয়ামী লীগ ক্ষমতার নয় বিদায় হানা বিএনপি ছত্র এগুলি হচ্ছে আঙ্গুর মতো আরো এরকম এরম অনেক সিন্ডিকেট আছে পাঁচ আগস্ট সরকার পতনের পর আওয়ামী লীগ নেতা কর্মীদের হাত বদল হয়ে চোরাচালান সিন্ডিকেট চলে যায় বিএনপির ছত্রছায়ায় যুবদল নেতা মুশফিক রাজু ও শাউন সহ সিন্ডিকেট চক্রের মাধ্যমে ভারতে পালিয়ে যাওয়ার সময় ষোলো সেপ্টেম্বর ধুবাউরায় জনতার হাতে ধরা পড়ে একাত্তর টিভির সিও মোজাম্মেল বাবু ও সাংবাদিক নেতা শ্যামল দত্ত তাদের কাছ থেকে কোটি টাকার ওপরে হাতিয়ে নেয়ার অভিযোগ রয়েছে এই চক্রের তার নির্যাতন অনেকেই মুখ খুলতেছে না বয়ে তারা মার দূর করে জায়গা না এখানে পিড়ায় বিভিন্ন মহল এর ছত্র ছায় থাকা তারা হচ্ছে যে এখানে এই সুযোগ গুলা তৈরি করে দিতেছে অর্থের বিনিময় তবে দলের সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছেন বিএনপির এই নেতা বিএনপি তো আওয়ামী লীগের নিয়ে যাওয়ার কথা না এখানে আওয়ামী লীগের সীমান্তে যারা আছে আওয়ামী লীগের সাবেক উপজেলা চেয়ারম্যান আছে একজন আরো অনেক নেতৃবৃন্দ আছেন তাদের সহযোগিতা এই মূলত এই দিক বর্ডার ক্রস হয়েছে আমরা এটা যেটা জানতে পারছি সীমান্তে মানব পাচার সহ অপরাধ দমনে তৎপরতার কথা জানান পুলিশের এই কর্মকর্তা মানব পাচারের জন্য কিছু দুষ্ট চক্র তারা এই সুযোগ নেওয়ার চেষ্টা করছিল এবং আমাদের তৎপরতার ফলে তারা অনেকটা কোণঠাসা হয়ে গেছে